নমস্কার বন্ধুরা, Mithai food creation সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি করে দেখাবো সজনের ডাটা, বড়ি, মিষ্টি আলু ও কুমড়ো দিয়ে একটি সম্পূর্ণ নিরামিষ রান্না। এই গরমের জন্য তো পারফেক্ট বটেই, এছাড়া ভাত বা রুটির সাথেও খাবার জন্য একটি উপযুক্ত রান্না। এটি খেতে যেমন সুস্বাদু, তেমনি খুব কম সময়ে রান্নাটি তৈরি হয়ে যায়। তাহলে আসুন দেখে নেওয়া যাক রান্নাটি আমি কিভাবে তৈরি করছি। রান্নাটি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রামের মতন কুমড়ো। একটু পাকা দেখে কুমড়োটা নিয়েছি, আবার খুব বেশি পাকাও না। নিয়ে নিয়েছি এখানে পাঁচ সাতটা সজনের ডাটা মোটা মোটা দেখে, আর নিয়ে নিয়েছি আমি দুটো বড় সাইজের মিষ্টি আলু বা রাঙা আলু। সমস্ত সবজিগুলোকে আমি এখানে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। মিষ্টি আলুগুলোকে আমি এরকম গোল গোল করে কেটেছি, কুমড়োগুলোকে এরকম টুকরো করেছি, আর সজনের ডাঁটাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সমস্ত কেটে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি। এখানে আমি একটা স্টিলের কড়াই নিয়ে নিয়েছি, তাতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, কম বেশি যে কোনোভাবে আপনারা দিতে পারেন। এখানে আমি বড়ি নিয়ে নিয়েছি, কিছুটা বড়ি আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম একটা প্লেটে। এবার ওই তেলেই আমি এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দু তিন টুকরো করে, আর এক চামচের মতো কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে আমি এখানে সজনের ডাঁটা দিয়ে দিলাম। সজনের ডাঁটাটা আমি এখানে হালকা ভেজে, দেখুন একটু হালকা ভেজে নাড়িয়ে চাড়িয়ে আমি সমস্ত সজনের ডাঁটাগুলো তুলে দিচ্ছি বড়ির পাশে। সব সজনের ডাঁটা এবং বড়ি আমার ভাজা হয়ে গেছে। এবারে সজনের ডাঁটা এবং বড়ি ভাজা তেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো এবং মিষ্টি আলু, দুটোই সবজি দিয়ে দিলাম আমি এখানে। সব দিয়ে আমি এখানে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এই সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আন্দাজ করে, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো একটু গুঁড়ো করে রাখা চিনি। এখানে মিষ্টিটা দিলে তরকারির স্বাদটা অনেকাংশে বেড়ে যাবে। তবে চিনি দেওয়াটা পুরোপুরি অপশনাল, আপনারা ইচ্ছে করলে দেবেন, না ইচ্ছে করলে নাও দিতে পারেন। আলু আর কুমড়োটা দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি একটা মশলা করব। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর একটু বেশি পরিমাণে পোস্ত, আর দিয়েছি তিনটে আলমন্ড আর বেশ কিছুটা পাকা লঙ্কা, অল্প কিছু গোলমরিচ। সামান্য জল দিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে এই মশলাটা তৈরি করে নেব। দেখুন মশলাটা আমার তৈরি হয়ে গেছে। ঠিক এরম মশলাটা তৈরি হয়েছে। খুব মিহিভাবে মশলাটা তৈরি করতে হবে। এবারে এই মশলা থেকে আমি এখানে দু চামচের মতো মশলা নিয়ে তরকারির পরিমাণ বুঝে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন ঠিক এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো লিকুইড দুধ। আমি এখানে এক কাপ নিয়েছিলাম, কিন্তু আমি এখানে হাফ কাপ দুধ ইউজ করলাম। দুধটা দিয়ে আমি খুব ভালো করে তরকারিটার সাথে মিশিয়ে দিচ্ছি। এখানে আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল। দুধ আর জলটাকে মিশিয়ে তরকারির সাথে খুব ভালো করে মিলিয়ে দিলাম। এবার একটুখানি যখন ফুটে আসবে তখন আমি এখানে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনা চাপা দেওয়ার পরে দু তিন মিনিট পর দেখুন, যখন দেখব আলু আর কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, তখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সজনের ডাঁটা। সজনে ডাঁটা দিয়েও আমি খুব ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এই টাইমে আমি বড়িটা দেবো না, বড়িটা আমি একটু শেষের দিকে দেবো। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি এখানে খুব ভালো করে আবারও সবজিটার সঙ্গে মিশিয়ে দিলাম। এবারে এই পর্যায়ে আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। বড়ি দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে আমি এখানে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন সজনে ডাঁটাটা একটু নরম হওয়ার জন্য আমি এখানে এই পর্যায়ে আবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি ঢাকনাটা এবার তুলে নিলাম। সজনে ডাঁটাটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, সমস্ত তরকারিটাও আমার প্রায় হয়ে এসেছে। এবার আমি এখানে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে এখানে স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এবার একটু নাড়াচাড়া করে তেলটা দিয়ে আমি এখানে গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি আপনাদের প্লেটিং করে দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার এই সজনের ডাঁটা, আলু, কুমড়ো, বড়ি সব দিয়ে এরকম একটা তরকারি আপনারা তৈরি করে খেয়ে দেখুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি শেষে এখানে কিছুটা ভাঙা বড়ি ছিল, গুঁড়ো করে রেখেছিলাম আগে থেকে, সেটা দিয়ে উপরে আমি সাজিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।